আজকে আপনাদেরকে দেখাবো আমার বড় আপার নতুন বাড়ি। আপা এই বাড়ি করছে এক বছরের ভিতরে। তো কিভাবে করলো বাড়িটা আমার ভাই বোনেরা দেখতে চাইতেছে যে ডিজাইনটা দেখার জন্য। তো তাদের উদ্দেশ্যে আমি বাসাটা আজকে ভিডিও মানে করব। খুব অল্প সময়ে ভিডিওটা আমি করছি আর সেটি আপনাদের সাথে শেয়ার করবো। এখনও ভালোভাবে বাসাটা গুছানো হয়নি, সাজানো হয়নি, কাজ বাকি রয়ে গেছে। তারপর আপনাদের সাথে আমি একটু শেয়ার করব, তো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে বড় আপার বাসার একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার পরিবারের সবার জন্য আমি ব্লগটা করলাম। তো এটা হচ্ছে দুপুরবেলা আপার বাসায় সবাই বিরিয়ানি খাইতেছি। এটা হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছে, আর আপার হাতের বিরিয়ানিটা কিন্তু অনেক মজা। তো আজকে আপার বাসাটা একটু ট্যুর দিব, মানে তেমন গুছানো হয়নি, তারপরও আমার দিতে হবে। আমার আমার আমি আসছি আপার বাসায় দুইবার, আমার ছাড়া আমার কোনো বোনেরা এ পর্যন্ত আসা হয় নাই। তো তার জন্য বোনেরা দেখবে, আমার পরিবারের কিছু মানুষ আছে তারা দেখবে। এটা হচ্ছে মেহেদির রুম। আমার আপার একটা ছেলে একটা মেয়ে, যারা জানেন না তাদের জন্য বলতেছি। তো ছেলের বিয়ে করাইছে, ছেলে আর ছেলে বউ রুমে থাকে। তো এটা হচ্ছে বাথরুম, তো তাদের বেডরুম, বেডরুমের ভিতরে একটা বাথরুম। তো আর এদিকে আছে বারান্দা। তো এই দেখেন বারান্দাটা, বারান্দাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে বাইরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগে আমার কাছে, একদম খোলামেলা, আর দেখতেই পারতেছেন অনেক সুন্দর। তো এরকম একটা বারান্দায় দাঁড়াইলে কিন্তু এক কাপ চা নিয়ে অনেক ভালো লাগবে খেতে, অনেক ভালো লাগে চা কফি নিয়ে বারান্দায় বসলে। এই হচ্ছে রুমটা, আর এভাবে রুমে মাল গুছিয়েছে। আর যেহেতু ওরা নতুন বাড়িতে ঢুকছে, এটা হচ্ছে তাদের নিজস্ব বাড়ি, যারা না জানেন, আর আমার বোনেরা তো জানে, সবাই জানে ফ্যামিলির। আর এটা হচ্ছে গেস্ট রুম, এটা যে কোনো গেস্ট আসবে এই রুমে থাকবে। তো এই গেস্ট রুমেরও বারান্দা আছে একটা। আর সব রুমে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ডাইনিং রুম। তো ডাইনিং টেবিল এলোমেলো আছে একটু, যেহেতু আমরা আসছি, আমি যে ডাইনিং টেবিলের উপরে আইসে শালটা রাখলাম। আর হচ্ছে রান্নাঘর, মানে আপার অনুপস্থিতিতে আমি এই ভিডিওটা করতেছি, আপা জানে না আমি যে ভিডিও করতেছি। তো এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘর এগুলো ক্যাবিনেট করবে, কাজ করা বাকি রয়ে গেছে, এই তাকগুলো ক্যাবিনেট করবে, নিচে করবে। এটা হচ্ছে রান্নাঘরের এদিকে একটা বারান্দা আছে। তো এই যে দেখতে পারতেছেন বাইরের পরিবেশটা কতটা সুন্দর, একটা ফুলের বাগান দেখেই মনটা ভরে যায়। আর আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। বারান্দার ভিতরে একটা এই যে হাঁড়ি পাতিল ধোয়ার একটা জায়গাও আছে, তো সেটা শেয়ার করলাম না। তো এটা হচ্ছে ডাইনিং রুম, আর এটা হচ্ছে এই যে মেইন দরজা দিয়ে আমি ঢুকছিলাম, কেসি গেট মেইন দরজা। তো এই এদিকে এসে আবার এই যে ডাইনিং টেবিলের পাশে একটা শোকেস আছে।
তো এই ফার্নিচারগুলো কিন্তু অনেক আগের, আজকের না। এই ফার্নিচারগুলো অনেক বাইশ তেইশ বছর আগের, কিন্তু কাঠগুলো ভালো দেখা এখনও পর্যন্ত বার্নিশ করার থেকে ফার্নিচারগুলো সুন্দর আছে। এখানে একটা শো বক্স আছে। আর এই যে ডাইনিং ডাইনিং একসাথে একদম লম্বা করে, তো এটা হচ্ছে ডাইনিং রুম। তো যারা না জানেন তাদের উদ্দেশ্যে ফার্নিচারগুলোর কথা বললাম যে ফার্নিচারগুলো অনেক আগের ফার্নিচার, আজকে নতুন কিছু না। তো যেহেতু বাড়ি করছে আবার নতুন করে পরে করবে, তো বাড়ির কাজই শেষ হয়নি। তিনতলা করে পাহারা ঢুকছে আর দোতলা নিচতলা এগুলো কাজ চলতেছে। এটা ছিল ওই যে সুহামনির জন্মদিন হয়েছিল তখন আসছিলাম, তো আরিয়ানে আসছিল না তখন। আর এটা হচ্ছে আমি হ্যাপি নিউ ইয়ারের দিন যে ভিডিওটা করছি সেই ভিডিওটা মধ্যে আমি ঘরটা ট্যুর দিছিলাম। তো আরিয়ানটা দেখাইলাম, দেখো সুহামনির জন্মদিন হয়েছিল এই জায়গায়। তো ওই আবার সুহার জন্মদিন আমার ভিডিওতে দেখছিল, তো বলছে যে জন্মদিন করলো কোন বাসায়। আর এটা হচ্ছে আমার বড় আপার বেডরুম। তো আপার এই দেখতে পাচ্ছেন ফার্নিচার ডিজাইন দেখে বুঝতে পারছেন এই ফার্নিচারগুলো অনেক আগে, কিন্তু কাঠগুলো অনেক ভালো। তো এটা হচ্ছে আপার বেডরুম। আর আপার বেডরুমের ভিতরে একটা বারান্দা আছে আর একটা বাথরুম আছে। তো এই যে খাট রাখলো, তারপর ড্রেসিং টেবিল রাখলো, ওয়ার্ড্রোব রাখছে, তারপর হচ্ছে এদিকে আবার রাখছে স্টিলের আলমারি আর হচ্ছে কাঠের আলমারি। তো এই যে এদিকে হ্যাঁ কাঠের আলমারি আর হচ্ছে স্টিলের আলমারি রাখছে। তো রুম পরিমাণে ফার্নিচারগুলো অনেক বেশি হয়ে গেছে। তো এই যে আর এদিকে একটা বাথরুম আছে। তো প্রত্যেকটা বেডরুমের ভিতরেই বাথরুম আছে, শুধু গেস্ট রুমের ভিতরেই বাথরুমটা নাই, আর বাহিরেও বাথরুম আছে, দেখাবো আপনাদেরকে। তো গেস্ট রুমের জন্য আছে। আর এটা হচ্ছে আপার বাথরুম। আর আপা লো কমেট ব্যবহার করে, হাই কমেট পছন্দ করে না, তার জন্য এখানে লো কমেটই দিল। আর এদিকে হচ্ছে বারান্দাটা। তো এই যে আপার বারান্দা। তো আপার বারান্দার সামনে দিয়ে আবার পাশে একটা বাড়ি আছে, তো তার জন্য তেমন একটা মানে ই দেখা যাচ্ছে না, বাইরের ভিউটা তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। তারপরেও খোলামেলা আছে, ভালো লাগে। এই হচ্ছে আমার বড় আপার রুম। বড় আপা এই এই বেডরুমে থাকে। তো বড় আপার রুম থেকে বের হয়ে এদিকে হচ্ছে এই যে পাখিটা রাখছে, পাখিটা বারান্দায় থাকে, তো এদিকে আনছে, আরিয়ানে খেলা করলো এতক্ষণ। এটা হচ্ছে আরেকটা বেডরুম। এটা হচ্ছে বড় আপার মেয়ের রুম, সুবর্ণার রুম। যারা না চিনেন তাদের জন্য বললাম, বড় আপার এক ছেলে এক মেয়ে। তো ছেলে তো বিয়ে করে লেগেছে, আর মেয়ের বিয়ে হয়নি, মেয়ে পড়াশোনা করতেছে, আল্লাহ রহমতে অনার্সে পড়তেছে। তো মেয়ের রুমে নতুন ফার্নিচার আসবে আল্লাহ রহমতে, তো তার জন্য এখন গুছানো হয়নি। এটি বললাম যে রুমগুলো গুছানো হয়নি, কিন্তু আমার পরিবারের সবাইরে দেখানোর জন্য বাসাটা আমি একটু ভিডিও করলাম, তো সেটি আপনাদের সাথেও শেয়ার করলাম যেহেতু ভিডিও করছি। এটা হচ্ছে যে মেয়ের রুমের বাথরুম। আর সবগুলো বাথরুমের ভিতরেই মানে ভিতরে একটু র্যাক করা আছে, কিন্তু আমার ওইগুলো আমার দেখাইতে মনে নেই। আপার আবার আপার ছেলে ছেলে বোর রুমের ভিতরে এরকম মানে বাথরুমের ভিতরে র্যাক সিস্টেম করে দিছে যে যে কোনো জিনিস বাথরুমে রাখার রাখতে পারবে। যেহেতু জায়গাটা গ্যাপে আছে, সব বাথরুমে এরকম গ্যাপ ছিল, তো সেগুলো এই করছে, যেদিকে একটা আছে। তো আরিয়ান এই যে দরজাটা খুলতেছে, আমি কিছু ভিডিও রাত্রে করছিলাম, কিছু দিনে করছিলাম, মানে তার জন্য এরকম শেয়ার করতেছি। এটা হচ্ছে আপার মেয়ের যে সুবর্ণা বারান্দা। তো যাই হোক, এটা তো এই রুমে তো ফার্নিচার নতুন আসবে। আর এটা হচ্ছে আরেকটা বাথরুম, এটা হচ্ছে মানে গেস্টদের জন্য, মানে গেস্ট আসলে ই করবে। এটা হচ্ছে গোসলখানা, এখানে ডবল মানে বাথরুম গোসলখানা। তো এখানে বসে অজু করবে, তার জন্য অজু করার সিস্টেম করছে। আর এই যে বাথরুমটা, তো ভিতরে আর একটা বাথরুম আছে, সেটার ভিতরে আপনার এই যে খুলতেছি দেখাবো। তো এইটা হচ্ছে একটা হাই কমেট লাগানো, আর সাথে একটা লো কমেটও আছে। তো এখানে বাথরুমটার এই যে উপরে এরকম র্যাক সিস্টেম করে দিছে, সবগুলাতেই আছে। আর এই যে সাবানদানি, আর এই যে দুইটা মানে একটা হাই কমেট একটা লো কমেট একসাথে বসাই দিল, তার জন্য দরজাটা আলাদাই করে দিছে। আর এই যে উপরে ফ্যান লাগানোর সিস্টেম করে দিছে, গরম আসলে ফ্যান লাগাবে, এখন তো শীতকাল তার জন্য আর এটা করতেছে না। তো এটা ডবল বাথরুম বানাইলো, যে একটু বড় করে দুইটা করে দিছে, যে এখানে গোসল টোসল করবে, ওইখানে বাথরুম করবে গেস্টদের জন্য, যারা গেস্ট আসবে তাদের জন্য। তো এই যে এইখান থেকে বাথরুম থেকে বের হওয়ার পর এই যে একটা গ্যাপে ফ্রিজটা রাখছে, এই জায়গায় ভবিষ্যতে মানে কিছুদিন পর আল্লাহর রহমতে সব কিছু গুছানোর পরে এখানে ওয়াশিং মেশিন রাখবে, এখানে ডিপ ফ্রিজ থাকবে না। আর এদিকে একটা বেসিং হবে, সুন্দর ভালো একটা বেসিং হবে। তো ঘরে কাজ এখনও শেষ হয় নাই, আর সাজানো গুজানো বাকি রয়ে গেছে, সবই পরে করবে। তো এই এই দরজা দিয়েও বের হতে পারবে, এটাও মেন দরজা, আবার সামনে একটা মেন দরজা আছে। আর দেখেন কত লম্বা করে বাসাটা। তো আমার ভাই বোনদেরকেও বলতাছি যে আমার <laughs> আপন ভাই বোনরা তোমরা দেখতেছো, আর আমার দর্শক ভাই বোনেরাও দেখতেছে। তো এই হচ্ছে ডাইনিং রুমের বেসিং, আর এই যে রান্নাঘর, এই মেহেদির বেডরুম, মেহেদি নাহিদা মানে আমার বাগিনার বোন, আমার গেস্ট রুম হচ্ছে এটা। তো এই হলো তাদের বাসাটা, আজকে আমি ট্যুর দিলাম। আর নিচতলা দোতলা কাজ চলতেছে, কাজ শেষ হয়ে যাবে হয়তো দুই এক মাসের ভিতরে পুরোপুরি। ওগুলা ভাড়া দিবে, আর ওগুলা যখন ভাড়া দিবে সিস্টেমগুলো এরকম করতেছে যে এই দুই বেড আর একটা ডাইনিং হবে, বা ডাইনিং ডাইনিং একসাথে এরকমভাবে এই সিস্টেম হবে, এভাবে করতেছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বোনের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে তাদের মনের আশা যে পূর্ণ হয়, তাদের সুন্দর করে বাসাটা গুছাইতে পারে।